আমার হাজব্যান্ডের প্রবাস থেকে আসার পরে আজকে প্রথম সকাল। তো সকালটা ওনাকে আজকে ছিটা রুটি বা ছিটা পিঠা বা ছিট রুটি বলে এটাকে, এটা দিয়ে আজকে নাস্তা দেব। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে। আশা করি তোমাদের ভালো লাগবে যদি পুরো ব্লগটা তোমরা দেখো, ইনশাল্লাহ ভালো লাগতে পারে। তো যাই হোক, এখন অবশ্য সকালও না, 11:30টার মতো বাজে। তো ওনাকে এখন নাস্তা দেব, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসছে। তো উনি বলছে বাইরের থেকে পরোটা বা রুটি নিয়ে আসার জন্য। পরে আমি বললাম না, আজকে এই যে ছিটা পিঠা বানাবো বা ছিট রুটি। এটা আমার মনে হয় সম্ভবত এটা ব্রাহ্মণবাড়িয়ার দিকে বেশি খাওয়া হয় এই পিঠাটা। সেখানকার আপু ভাইয়ারা দেখলে অবশ্যই এটা চিনবে, আমি যতটুকু জানি, পুরোপুরি শিওর না অবশ্য। তো যাই হোক, আমি এই পিঠাটা তৈরি করতেছি। এটা ভর্তা দিয়েও অনেক বেশি ভালো লাগে, তারপরে হচ্ছে হাঁসের গোস্ত, গরু গোস্ত এসব দিয়েও ভালো লাগে। তো আমি তো ওনার জন্য যে হাঁসের গোস্তটা রান্না করছি, তো উনি তো খায় না, অল্প একটু খাবার খাইছে রাতে, সব খাবারই ছিল। তো যাই হোক, এখন হাঁসের গোস্ত দিয়ে এই সিট রুটিটা ওনাকে দেব। এটা খেতে ভীষণ ভালো লাগে, অনেক মজা লাগে এই পিঠাটা খেতে। এটা ক্রিস্পি হয়, অনেক ভালো লাগে। তো এটা বানাতেও সহজ, তেমন একটা সময়ও লাগে না। এখানে চালের গুঁড়িটা আমি শুধুমাত্র লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখে দিছি ঘন্টাখানেক আগে। আর এটা ডোটা একদমই পাতলা করতে হয়, তাহলে পিঠাটা সুন্দর হয় আর কি। আর এটা বানাতে গেলে চুলার আশপাশ অনেকটা নোংরা হয়, তো আমি তেমন একটা নোংরা করি না, আমি একটু সাবধানতা অবলম্বন করে পিঠাটা তৈরি করে নিতেছি এক এক করে। তো আলহামদুলিল্লাহ উনি অনেক মজা করে খেয়েছে। তো নাস্তা খেয়ে চলে যাবে আসিফের কাছে, আসিফের সাথে দেখা করার জন্য। তো আমি বলছি যে তুমি যাও, আমি আর যাব না, মানে শরীরটা তেমন একটা ভালো লাগতেছে না যে একটু রেস্ট করব। কিন্তু না, উনি তো নাসর বান্দা, উনি একা যাবে না, সঙ্গে যেতেই হবে। তো যাই হোক, কি আর করব, চলে গেলাম আর কি ওনার সাথে ওখানে। তো ছেলে তো একেবারেই রাগ হয়ে আছে যে বাবা কেন সকাল সকাল আসলো না, দেরি কেন হলো।
তো ওর তো বললামই বৃহস্পতিবারে মাদ্রাসা বন্ধ দিবে, তাই আর ওকে বাসায় আনা হলো না, আনলাম না আর কি। তারপরও আবার রাতে গিয়ে ওর বাবা ওকে নিয়ে আসছে। ও কান্নাকাটি করছে অনেক, থাকতে চায় না। আসলে বাচ্চা মানুষ তো, বাবা এত দূর থেকে আসছে, অনেক মিস করতেছে বাবাকে। তো এই তো আমরা তো চলে আসলাম অলরেডি মাদ্রাসায়। তো ছেলে তো অনেক রাগ দেখাইতেছে বাবার সাথে। তো বাপ ছেলের মান অভিমান চলতেছে, রাগ ভাঙাইতেছে বাবা ছেলের। তো সেখানে কিছুক্ষণ থেকে প্রায় জোহরের আজানও দিয়ে দিছে, আমরা ওখানেই ছিলাম। তারপর চলে আসলাম বাসায় না, অবশ্য ফ্ল্যাটে গেছি। ভাবছি আমার আপুদের সাথে ফ্ল্যাটের কাজকর্মগুলো একটু শেয়ার করব, কিন্তু গিয়ে তো দেখি মানে এতটা হযবরল অবস্থা, মানে কি আর দেখাবো, কি যে একটা অবস্থা, সব কিছু মনে হয় যে ব্যান্ডেজ করে রাখছে, ওই যে রং করতেছে না, এ কারণে পলিথিন ফেসাই ফেসাই রাখছে এখানে সেখানে ওইখানে, মানে এগুলা দেখলেও ভালো লাগে না আসলে, কবে যে ঠিক হয় জানি না। তো যাই হোক, আসার সময় কিছু বাজার ফ্রুটস নিয়ে আসলাম। তা সরিষার তেল, সয়াবিন তেল। সরিষার তেলটা তো আমি রেগুলার খাই, অলিভ অয়েল আর সরিষার তেল, আর সয়াবিন তেলটা হচ্ছে ভাজা পোড়াতে। আর এই আপেলটা দেখলাম হঠাৎ করে, এই আপেলটা খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক 2 কেজি নিয়ে আসলাম, কলা, অরেঞ্জ আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজও শেষ হয়ে গেছিলো, পেঁয়াজও নিয়ে আসলাম। তো আর কি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাল্লাহ আগামী ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।